বরিশালে বহুল আলোচিত পাঁচ বছরের শিশু সাফওয়ান হত্যাকারীদের ফাঁসির দাবিতে সোমবার বিকেলে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। সর্বস্তরের জনতা ও ছাত্র সমাজের ব্যানারে ঢাকা বরিশাল মহাসড়কের গৌরনদী বাস স্ট্যান্ডে ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে শত শত নারী ও পুরুষরা মহাসড়কে বিক্ষোভ মিছিল করেন। বিক্ষুব্ধরা শিশু সাফওয়ানকে নৃশংসভাবে হত্যার ঘটনায় গ্রেপ্তারকৃত আসামিসহ অন্যান্য যারা জড়িত রয়েছেন তাদের আইনের আওতায় এনে দ্রুত ফাঁসির দাবি করেন। মানববন্ধন চলাকালীন অনুষ্ঠিত বিক্ষোভ সভায় কবি রেজাউল করিমের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নিহতের বাবা ইমরান শিকদার, সমাজসেবক লিটন পেদা, রাকিব হোসেন, নারী নেত্রী নয়নমণি, ফিরোজা বেগম, তানিয়া আক্তার, বিউটি বেগম, শাম্মী আক্তার সহ অন্যান্যরা। গৌরনদী মডেল থানার officer in charge O C Mohammad Yunus Mia জানিয়েছেন, মামলায় এজাহারভুক্ত অন্যান্য আসামিদের গ্রেপ্তারের জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। বরিশালের গৌরনদী উপজেলার মধ্য হোসনাবাদ গ্রামের ইমরান শিকদারের পাঁচ বছরের শিশুপুত্র সাফওয়ান গত পনেরো জানুয়ারি রহস্যজনকভাবে নিখোঁজ হয়। পরদিন ভোরে স্থানীয় মান্না ব্যাপারীর বিল্ডিংয়ের পেছনে একটি জমির মধ্যে শিশু সাফওয়ানের রক্তাক্ত লাশ দেখতে পেয়ে এলাকাবাসী পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে শিশু সাফওয়ানের লাশ উদ্ধার করেন। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ ওই দিনেই স্থানীয় ইউপি সদস্য মোজাব্বেল হোসেন ও রোমান চৌধুরী নামের দুজনকে গ্রেপ্তার করে। পরবর্তীতে শিশু সাফওয়ানের বাবা বাদী হয়ে ছয়জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও নয় দশ জনকে আসামি করে থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় উল্লেখিত দুইজন সহ এজাহারভুক্ত আসামি রোমানের স্ত্রী আকি বেগম ও বোন রাবিনা বেগমকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিহত শিশুর দাদা বারেক শিকদারের সাথে জমিজমা নিয়ে প্রতিবেশী লোকমান চৌধুরীর দীর্ঘদিন থেকে বিরোধ চলে আসছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওই বিরোধের জের ধরেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে।
আজকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার একটাই আবেদন, আমার যেন এই পাঁচ বছরের শিশু, আমার ছোট্ট শিশু হত্যার আমি সঠিক বিচার দাবি করছি। এই জন্য আজকের এই মানববন্ধন আমার এলাকাবাসী যারা আমাকে সমর্থন করছেন তারা সবাই আসছে, তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার একটাই আবেদন, সুষ্ঠু বিচারের মাধ্যমে যারা আমার ছোট শিশু সাফওয়ানকে হত্যা করেছে তাদেরকে যেন ফাঁসি, আমার ছেলেকে যেরকম ফাঁসি দিয়া হত্যা করা হয়েছে তাদেরকেও যেন এরকম ফাঁসির মাধ্যমে বিচার কার্য সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয়।
নিজের ছবিটা টান দাও।
আমি এই খুনিদের ফাঁসি চাই।
সাথে আরো যারা জড়িত আছে আমি তাদের সবার ফাঁসি চাই, সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। আমার বোনের ছেলের যারা এমন নির্মম ভাবে হত্যা করছে আমি তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। বিচার চাই আমরা।